এই মুহূর্তের সবথেকে বড় খবর, গত প্রায় তিন সপ্তাহ জিজ্ঞাসাবাদের পর অবশেষে গ্রেপ্তার আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সিজিও কমপ্লেক্স থেকে নিজাম প্যালেসে আনল সিবিআই। প্রশ্ন উঠছিল একটাই, আজ কি বড় কোনো সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় এজেন্সি? এরপরে সিবিআইয়ের দুর্নীতি দমন শাখার হাতে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। এই মুহূর্তে সবথেকে বড় খবর, তিন সপ্তাহ প্রায় জিজ্ঞাসাবাদের পর অবশেষে গ্রেপ্তার সন্দীপ ঘোষ। তিলোত্তমার মৃত্যুর পরে সন্দীপ ঘোষের নাম উঠে আসে। সেখানকার প্রাক্তন সুপার আক্তার আলীর সন্দীপের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তোলেন। এর পাশাপাশি সিবিআইয়ের কাছে আর্থিক দুর্নীতি মামলায় যে নাম উঠে এসেছিল তার মধ্যে প্রথমেই ছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের নাম। উল্লেখ্য, গত প্রায় তিন সপ্তাহ ধরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সন্দীপকে। রোজ নিয়ম করে সিবিআই দপ্তরে হাজিরা দিচ্ছেন সন্দীপ। সোমবারও গিয়েছিলেন। এর আগে তার সন্দীপের বাড়ি থেকে তল্লাশি চালিয়ে বেশ কিছু নথি উদ্ধার হয়েছিল। পরবর্তীতে আরজিকর থেকেও বেশ কিছু নথি উদ্ধার হয়। এই মুহূর্তের সবথেকে বড় খবর, প্রায় তিন সপ্তাহ জিজ্ঞাসাবাদের পর অবশেষে গ্রেপ্তার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। পূর্ব বর্ধমান থেকে দেবব্রত গাঙ্গুলির রিপোর্ট, খবর সাত দিন।